হযরত আবু বকরের মাজার আছে, ওসমানের মাজার আছে, মা আয়েশার মাজার আছে, ফাতেমাতু জাহরার মাজার আছে, খাদিজার মাজার আছে, আবু হুরায়রার মাজার আছে। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘরে শায়িত আছেন, এই ঘরটা কিন্তু নবীজির ইন্তেকালের পরে করা হয় নাই, এটা মা আয়েশার ঘর।
আরে কাজ্জাব, আরে মূর্খ জাহেল, মাজার নবীজির মাজার নাই, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার নাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার নাই, ওমর ইবনে খাত্তাবের মাজার নাই, শের খোদা আলীর মাজার নাই। তোমাকে কে বলেছে? তোমাকে কে মাজার কি তুমি চিনো? মাজার কাকে বলে? মাজার শব্দটি মূলত মাজার শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে। মাজার শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে। মূল আরবি শব্দটি আরবি হচ্ছেন জিয়ারা। জিয়ারাত থেকে শব্দটি মাজার উৎপত্তি হয়েছে। তাহলে আমরা এখান থেকে বুঝলাম মাজার শব্দটি ফার্সি, আর আরবিতে বলো জিয়ারা। জিয়ারা জা ইয়া র গুলতা, আবার বলছি জা ইয়া র গুলতা, জিয়ারা মাজারের উৎপত্তি, মাজার আসছে। এখানে মাজার শব্দের অর্থ হলো কবর বা সমাধি, যেখানে কবর দেওয়া হয়, যেখানে সমাধিত করা হয়, এটা হলো মাজার। বিশেষ করে কোনো ওলি আল্লাহ, পীর বুজুর্গ, হ্যাঁ, বা কোনো সম্মানী ব্যক্তির কবরকে, সমাধিকে ফার্সিতে মাজার বলা হয়। আর মাজারটা আসছে জিয়ারা থেকে। সুবহানাল্লাহ। এই যে বাশার, সে বললেন যে নবীজির কি মাজার আছে? অবশ্যই মাজার আছে। মাজার কি নবীজির সমাধি স্থান নেই? নবীজির রাউজা মোবারককে মাজার বলা হয়। যেমনই ভাবে মাতা, মাতাকে আপনি কেল্লা বলতে বলতে পারবেন, মণ্ডলও বলতে পারবেন, অসুবিধা নেই। যেমন আপনার ধরেন একটা উদাহরণ দিচ্ছি, পাও, পাকে আপনি ঠ্যাংও বলতে পারবেন, আবার পাও বলতে পারবেন, আবার ইংলিশও বলতে পারবেন, ফার্সিতেও বলতে পারবেন, অসুবিধা নেই। ঠিক সেমভাবে রাউজা মুবারককে জিয়ারা বলা হয়, ফার্সিতে মাজার বলা হয়, আরবিতে কাবার বলা, কাবরি মানসাল্লাহ বাদের কাবরি, কবর বলা হয়। তা আপনি মাজার চিনেন না? নবীজির মাজার রয়েছেন, রাউজা পাক রয়েছেন, সমাধি স্থান রয়েছেন। নবীজির পাশেই উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা শুয়ে আছেন। এটাকে ফার্সিতে মাজার বলা হয়, মানে সমাধির স্থান, কবর বলা হয়, কবর, কবর রয়েছেন। সিদ্দিকে আকবর ঘুমিয়েছে কি সুন্দর করে, আমরা নিশ্চক্ষে আমরা এখানে জিয়ারত করে আসছি, দেখে আসছি। সিদ্দিকে আকবর শুয়ে আছেন যে যে স্থানটাকে, এটাকে জিয়ারা স্থান বলে, মানে মাজার বলে, মানে কবর বলে, রাউজা বলে। সুবহানাল্লাহ।
একটি জায়গা খালি রয়েছেন, ঈসা আলাইহিস সালাম এসে শুইবেন এখানে। এটা ঈসা নবীর মাজার, কবর, জিয়ারত স্থান। আরে মাজার চিনেন না, জিয়ারত স্থান চিনেন না, আপনি কি চিনেন? খালি কিছু দাড়ি রেখে টুপি রাখলেই আলেম হওয়া যায়? হুম, এই জন্য আমি বলবো হ্যাঁ, অবশ্যই নবীদের মাজার রয়েছেন, কবর, কবর, মাজার, জিয়ারতের স্থান।